পুরো নাম মোহাম্মদ সাইফ হাসান। বাবা মোহাম্মদ হাসান রেজা জীবিকার সন্ধানে সৌদি আরব পাড়ি জমান। সেখানে গিয়ে পরিচয় হয় শ্রীলঙ্কান খ্রিস্টান এক তরুণীর সাথে। পরিচয় তাদের রূপ নেয় ভালোবাসায়। এরপর দুজনে বিয়ে করলেন। বিয়ের আগে সাইফ হাসানের আম্মু খ্রিস্টান ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেন। ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে সাইফ হাসানের নানা বাড়ি থেকে তার মাকে ত্যায্য মেয়ে করে দেয়। তারপর শ্রীলঙ্কার সাথে পুরো যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় সাইফ হাসানের বাবা ও মায়ের। এই ঘটনা 1995 সালের। এরপর 1998 সালে সাইফ হাসানের বাবা মা বাংলাদেশে চলে আসেন। সেই বছরই 30 অক্টোবর সাইফ হাসানের জন্ম। জন্মের কিছুদিন পরেই তার বাবা মা তাকে নিয়ে আবার চলে যান সৌদি আরবে। সাইফ হাসানের 10 বছর বয়স পর্যন্ত বাবা মায়ের সাথে সৌদি আরবেই ছিলেন। সেখানেই এক বাংলাদেশি ক্রীড়া শিক্ষকের হাত ধরে তার ক্রিকেটে হাতে খড়ি হয়। তার বয়স যখন 10 বছর তখন তার বাবা মা আবার দেশে চলে আসেন। সাইফ হাসানের ক্রিকেটের প্রতি আগ্রহ দেখে বাবা হাসান রেজাও ছেলেকে ক্রিকেটার বানানোর স্বপ্ন দেখেন। যার কারণে ধানমন্ডি ক্রিকেট কোচিং স্কুলে রঞ্জিত স্যারের অধীনে আবাহনীর মাঠে খেলা শুরু করেন সাইফ। নিজের পরিশ্রম ও পারফরম্যান্সের কারণে সুযোগ পেয়ে যান 2016 সালের যুব এশিয়া কাপ বাংলাদেশ দলে। সেবার যুব এশিয়া কাপ আসরটি বসে নানাবাড়ির দেশ শ্রীলঙ্কায়। তারা শ্রীলঙ্কায় যাওয়ার পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে প্রত্যেকটা প্লেয়ারকে শ্রীলঙ্কার লোকাল সিম দেওয়া হয় যোগাযোগ করার জন্য। হঠাৎ একদিন সাইফ হাসানের নাম্বারে তার নানাবাড়ি থেকে একজন কল দেয়। যেই লোক কল দিছিল একমাত্র তার সাথেই সাইফ হাসানের মায়ের যোগাযোগ ছিল। টুর্নামেন্ট শেষে দেশে ফেরার আগে তার নানা বাড়ি থেকে অনেকেই আসেন সাইফ হাসানের সাথে দেখা করার জন্য। এরপর তার মা ও নানাদের যে দূরত্ব হয়েছিল তা অনেকটাই কমে গেছে। এখন নিয়মিতই কথা হয় তার নানা বাড়ির লোকজনের সাথে। বর্তমান সাইফ হাসান বাংলাদেশ জাতীয় দলে খেলছে, পারফরমেন্সও করতেছে ভালোই। দোয়া রইল সাইফ হাসানের আগাম ভবিষ্যতের জন্য। জাতীয় দলে অনেক কিছু দেওয়ার বাকি আছে তার।